হ্যালো বন্ধুরা, এই দেখেন এদিকে আজকে second day of বৃষ্টি। আমার খুব বৃষ্টি ভাল লাগে, এর জন্যই এই দেখেন বৃষ্টি হচ্ছে। আমি বাবার কাছে গেছি আর বলেছি যে একটু ফোনটা দাও, আমি একটু ভিডিও করবো, এর জন্য ভিডিও করছি। এই দেখেন বৃষ্টি, মেঘ ডাকছে খুব জোরে, আমও পড়েছে এদিকে। এই দেখেন একটা এদিকে আর দুইটা এদিকে। তো আজকের জন্য আজকের ভিডিওটা এতটুকুই, আবার মিলবো নেক্সট ভিডিওতে। Bye bye.